তুমি কখনো কি অনুভব করেছো এক নিঃশব্দ রাতের মধ্যে যখন সবাই ঘুমিয়ে আছে, কিন্তু তুমি ঘুমোতে পারছো না, চোখ বন্ধ করলে মনে হয় কেউ যেন তোমার পাশে আছে, তোমাকে চুপচাপ দেখছে, তোমার নিঃশ্বাস গুনে গুনে শুনছে। হ্যাঁ, তিনি আল্লাহ, যিনি তোমাকে এত ভালোবাসেন যে তোমার দুঃখের প্রতিটি নিঃশ্বাসও তার কাছে পৌঁছে যায়। তুমি যখন রাস্তায় হাঁটো, যখন আকাশের দিকে তাকাও, যখন বাতাস তোমার গাল ছুঁয়ে যায়, সবখানেই তার নিদর্শন আছে। তুমি যে নিঃশ্বাস নিচ্ছ সেটিও একটি তার দান। তুমি যে হাসো সেটিও তার রহমত। তুমি যে কান্না করো সেটিও তার নরম আহ্বান, ফিরে এসো, আমি আছি। আল্লাহর ভালোবাসা কানে শোনা যায় না, এটা অনুভব করা যায় একটা শূন্য হৃদয়ের ভেতরে। তুমি যখন গুনাহ করো, আল্লাহ তখনও তোমাকে দেখেন। তুমি যখন নামাজ ভুলে যাও, আল্লাহ তখনও তোমাকে রিজিক দেন। তুমি যখন কুরআন খুলতে ভয় পাও, আল্লাহ তখনও তোমাকে সুযোগ দেন ফিরে আসার। তুমি ভেবো না তিনি তোমাকে ছেড়ে গেছেন, বরং আল্লাহ বলেছেন, আমার বান্দা, তুমি যদি আমার থেকে দূরে যাও এক হাত, আমি তোমার দিকে আসব এক বাহু। তুমি শুধু একবার ফিরে তাকাও, তাহলে দেখবে আল্লাহ ঠিক তোমার পেছনেই দাঁড়িয়ে আছেন, ভালোবাসার চোখে তাকিয়ে। মানুষ একবার অপমান করলে ক্ষমা করে না, দুবার করলে সম্পর্ক ছিন্ন করে, কিন্তু আল্লাহ, তুমি হাজারবার গুনাহ করলেও তিনি অপেক্ষা করেন তুমি কবে ফিরে আসবে। আল্লাহ ধৈর্যের কোনো সীমা নেই। তুমি তার দরজা বন্ধ করে দিলে তবুও তিনি তোমার দরজায় কড়া নাড়েন, হে আমার বান্দা, আমার কাছে ফিরে এসো। এই কথাটা শোনার পরও যদি চোখে পানি না আসে, তাহলে জানো তোমার হৃদয় এখনও আল্লাহর প্রেমের ক্ষুধার্ত। এক সময় আসবে যখন তুমি সেজদায় পড়ে কাঁদবে আর মনে হবে এই মুহূর্তেই আমি আল্লাহর সবচেয়ে কাছে। হৃদয় কাঁপবে, ঠোঁট কাঁপবে। যখন পানি ঝরবে তুমি বলবে, হে আল্লাহ, আমি আর ফিরে যেতে চাই না পৃথিবীর সেই শীতল হৃদয়ে, আমি তোমার কাছেই থাকতে চাই। সেই মুহূর্তে তুমি বুঝবে আল্লাহর প্রেমেই আসল শান্তি, তার নৈকট্যই আসল সুখ।
এই দুনিয়ার কেউ তোমার অপেক্ষা করে না, কিন্তু আল্লাহ এখনও অপেক্ষা করছেন। তুমি কবে আবার লাব্বাইক বলবে? তুমি কবে নামাজে ফিরে আসবে? কবে চোখ ভিজিয়ে বলবে, হে আল্লাহ, আমি যে তোমাকে অনেক ভালোবাসি। যেদিন তুমি এই কথাটা হৃদয় থেকে বলবে, সেদিন আল্লাহ তোমার হৃদয়ে এমন এক প্রশান্তি দেবেন যা কোনো মানুষ, কোনো ধন, কোনো সম্পর্ক দিতে পারে না। আজ রাতে শুধু একবার চেষ্টা করো, একাকী নিঃশব্দে বলো, হে আল্লাহ, আমি তোমার প্রেমে পড়েছি। তারপর দেখো তোমার ভেতরটা কেমন আলোয় ভরে যায়।